Hi friend, welcome welcome to G K study. G K study তোমাদের সবাইকে স্বাগত। তো ভারতীয় সংবিধানের অর্থাৎ পলিটি বা ইন্ডিয়ান কনস্টিটিউশনে আরও একটা ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আলোচনা করতে। তো তোমরা জিকে স্টাডি প্লেলিস্টে চলে যাও, সেখানে প্লেলিস্টে পরপর জিকে স্ট্যাটিস্টিক, জিকে ম্যারাথন, ইতিহাস, ভূগোল এবং পলিটির ক্লাস করা আছে। এবং আজকে একটা সায়েন্সের ফার্স্ট ক্লাস দিলাম, হাজার সায়েন্সের কোশ্চেন অ্যান্সার, সেটা তোমরা ফলো করো এবং সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও। চলো আজকে আমরা প্রথম কোশ্চেন দেখি সংবিধানের। দেখো, সংবিধান আমাদের যে ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে সংবিধান সেটা কত সালে গৃহীত হয়? দেখো, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন বা সংবিধান তৈরি হয়ে যাওয়ার পরে সেটা গৃহীত হয় কিন্তু উনিশশো উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর সংবিধান গৃহীত হয়। কত সালে সংবিধান কার্যকর হয়? কার্যকর হয় কিন্তু তার পরের বছর। কার্যকর হয় মানে সেটা কবে থেকে কাজ চালু হয় সংবিধান, সেটা চালু হয় উনিশশো পঞ্চাশ সালে কিন্তু ছাব্বিশে জানুয়ারি। তাহলে সংবিধান গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এবং সংবিধান কাজ করা চালু হয় মানে সংবিধান কার্যকর হয় কিন্তু উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তো এই কোশ্চেনটা কিন্তু দুটা এই দুটো কোশ্চেন কিন্তু অনেকের গুলিয়ে যায়। তাহলে সংবিধান অ্যাডাপ্ট মানে গৃহীত করা হয় সেটা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, আর সংবিধান কেম ইন্টু ফোর্স মানে কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। ভারতীয় সংবিধানের স্থপতি কি, মানে ভারতীয় ইন্ডিয়ান কনস্টিটিউশন তৈরি হওয়ার ক্ষেত্রে কার ভূমিকা সবচেয়ে বেশি? সেটা হবে কিন্তু আমাদের ডক্টর বি আর আম্বেদকর। তাহলে ভারতীয় সংবিধানের স্থপতি হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। ভারতীয় জাত গণপরিষদ বা সংবিধান গঠিত হয় কবে? দেখো, ভারতীয় গণপরিষদ বা এই সংবিধান তৈরি হওয়ার যে কাজকর্ম চালু হয়েছিল সেটা চালু হয়েছিল কিন্তু উনিশশো উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালে একটা মিটিং করা হয় নয় ডিসেম্বর, সেটাকে প্রথম মিটিং। সেই মিটিংয়ে কিন্তু এই সংবিধান তৈরির ব্যাপার নিয়ে আলোচনা হয়। সেই মিটিংয়ে আমাদের সভাপতি ছিল সচ্চিদানন্দ সিনহা, ঠিক আছে, যিনি অস্থায়ী সভাপতিত্ব ছিল। তারপরের মিটিংয়ে অর্থাৎ এগারোই ডিসেম্বরে কিন্তু আমাদের স্থায়ী সভাপতিত্ব হয়েছে সভাপতি হয়েছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরে চলো পরের কোশ্চেনে আমরা চলে যাই। গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিল? তাহলে গণপরিষদ তৈরি হলো, সেই গণপরিষদ তৈরি হয়ে গেল, এবার কনস্টিটিউশনটা তো লিখতে হবে, তার জন্য খসড়া করতে হবে। তো এই খসড়া বা লেখার জন্য যে কমিটি গঠন করা হয়েছিল সেই সেই কমিটির গঠন হচ্ছে মানে চেয়ারম্যান ছিল কিন্তু আমার ডক্টর বি আর আম্বেদকর। তা ডক্টর বি আর আম্বেদকর নিজেই কিন্তু গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান ছিল। পরের কোশ্চেনে আমরা চলে যাই। উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভায় কে সভাপতিত্ব করে? আমি তোমাদের এক্ষুনি বললাম উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু নয় ডিসেম্বর প্রথম মিটিং হয়। কতই? নয় ডিসেম্বর। তো এই নয় ডিসেম্বর প্রথম মিটিং হয় যেটা দিল্লির টাউন হলে হয়েছিল। কোথায় হয়েছিল? দিল্লির টাউন হলে। তো এই প্রথম সভায় কিন্তু সভাপতিত্ব করেছিল সচ্চিদানন্দ সিনহা, যিনি কিন্তু অস্থায়ী সভাপতি ছিল, মানে টেম্পোরারি সভাপতি ছিল।
ঠিক আছে। তারপরের দ্বিতীয় অধিবেশন যেটা এগারোই ডিসেম্বর হয়েছিল, সেখানে কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ আমাদের পার্মানেন্ট সভাপতি হয়েছে। তো আমার এর আগের ক্লাসে যে তোমরা ক্লাস দেখতে পাবে আমাদের কনস্টিটিউশনে, সেখানে এইসব কোশ্চেন দেখবে রিপিট হয়েছে, রিপিটেড কোশ্চেন আছে। ভারতের গণপুর তারপরে দেখো ভারতের প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে কবে আত্মপ্রকাশ হয়? তো ভারত স্বাধীনতা লাভ করে কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু প্রজাতান্ত্রিক মানে হচ্ছে মানুষের জন্য প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে যখন সংবিধান কাজ করা চালু হলো। তাহলে হচ্ছে কি সংবিধান কাজ করা চালু হলো কত না ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ওই জন্য উনিশশো পঞ্চাশ সালকে আমরা বলছি কি না প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আর কি আমাদের ভারত রিপাবলিক ডমিনিয়ন হিসাবে আমাদের সারা পৃথিবীর কাছে রোম আত্মপ্রকাশ করেছিল। ভারতবর্ষে গণপরিষদের সময় লেগে সময় লেগেছিল কত? তাহলে ভারত ভারতের কনস্টিটিউশন অ্যাসেম্বলি যে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন সংবিধান তৈরি করেছিল, প্রায় তিন বছর টাইম লেগেছিল টোটাল সংবিধানটা তৈরি করতে, ঠিক আছে। আর সংবিধানের রূপদান কে করেছিল? ডক্টর বি আর আম্বেদকর, তোমাদের এক্ষুনি বললাম। পরে কোশ্চেনে চলে যাই, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? এক্ষুনি তোমাদের বললাম উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর। উনিশশো ছেচল্লিশ সালের উনিশশো ছেচল্লিশ সালে কত নয় ডিসেম্বর কিন্তু প্রথম অধিবেশন হয়েছিল দিল্লির টাউন হলে। কোথায়? দিল্লির টাউন হলে। তাহলে আমাদের হয়ে যাবে প্রথম অধিবেশন হচ্ছে দিল্লিতে হয়েছিল ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর, যেখানে সভাপতিত্ব ছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা। পরে কোশ্চেন দেখো, সংবিধানে কোন অধ্যায়ে মৌলিক অধিকার কথা বলা হয়েছে? অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট সংবিধানের কোন অধ্যায়ে বলা আছে? ফান্ডামেন্টাল রাইট কিন্তু সংবিধানে আমাদের তৃতীয় অধ্যায়ে বলা আছে। তাহলে ফান্ডামেন্টাল রাইট আমাদের পার্ট থ্রিতে বলা আছে। কত? পার্ট থ্রি বা তৃতীয় অধ্যায়ের মধ্যে বর্ণিত আছে। পরে কোশ্চেন তোমরা দেখতে পারো, ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্য কত সালে গণপরিষদ প্রাথমিক আচ্ছা যখন গণপরিষদ বা আমাদের সংবিধান রচনার জন্য তো কনস্টিটিউশন যে গণপরিষদ গঠন হয়েছিল, অ্যাসেম্বলি আর কি, কনস্টিটিউশন অ্যাসেম্বলি গঠন হয়েছিল, সেখানে মোট সদস্য ছিল কিন্তু তিনশো উননব্বই জন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অনেক এক্সামে ওই কোশ্চেনটা রিপিটেড হয়েছে। তাই গণপরিষদের প্রাথমিক সদস্য কতজন ছিল? তিনশো উননব্বই জন। চেয়ারম্যান কে? চেয়ারম্যান মানে ড্রাফটিং কমিটির কমিটির চেয়ারম্যান কতজন ছিল? তাহলে ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিল কিন্তু সাতজন। এটা কিন্তু অনেক সময় পরীক্ষায় পড়ে। ড্রাফটিং কমিটির সদস্য ছিল চারজন, আর যার চেয়ারম্যান হয়েছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে ড্রাফট আমাদের সংবিধান রচনার সময় তো অনেকগুলো কমিটি করতে হয়েছে, কারণ সংবিধানটা একটা বিশাল বড় জিনিস, তাই না? তো এই বিভিন্ন কমিটির বিভিন্ন সভাপতিত্ব ছিল এবং মেম্বার ছিল। তো আমাদের ড্রাফটিং কমিটি হচ্ছে সাতজন মেম্বার ছিল, তার সভাপতি সভাপতি ছিল কিন্তু কে, মানে চেয়ারম্যান ছিল হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আচ্ছা, রাজেন্দ্র প্রসাদ কিন্তু আমাদের প্রথম ভারতের রাষ্ট্রপতি, ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম রাষ্ট্রপতি কিন্তু আমাদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কত সালে ভারতীয় সংবিধানে খসড়া প্রকাশিত হয়? ভারতীয় সংবিধানে খসড়া প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ সালে। যে ভারতীয় সংবিধান যে হবে তার যে খসড়াটা প্রকাশ হয় উনিশশো আটচল্লিশ সালে।
গণপরিষদের প্রথম কার্যনির্বাহী সভাপতিত্ব কে ছিল? আমি তোমাদের বারবার বললাম যে গণপরিষদের প্রথম মিটিং যেটা হয়েছিল নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে, সেই প্রথম প্রথম মিটিংয়ে কিন্তু সভাপতি ছিল কিন্তু শচীন্দ্রনাথ সিনহা, যিনি কিন্তু অস্থায়ী সভাপতিত্ব ছিল, মানে টেম্পোরারি সভাপতিত্ব ছিল, ঠিক আছে। পরের কোশ্চেনে আমরা চলে যাই। ভারতীয় সংবিধানে বর্ণিত একক নাগরিকত্ব কোন ধরনের, কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মানে সিঙ্গেল সিটিজেনশিপ, একক নাগরিকত্ব, মানে একক নাগরিকত্ব মানে হচ্ছে আমাদের ভারতের কেউ যদি বাসিন্দা হয় সে আর অন্য দেশের বাসিন্দা হতে পারবে না, ঠিক আছে। তাহলে ভারতেও আমার আমাদের দেশে একক বা সিঙ্গেল সিটিজেনশিপ চলে। এই সিঙ্গেল সিটিজেনশিপ কিন্তু ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। আমাদের সংবিধান যখন লেখা চালু হলো তার সেই সংবিধান লেখার সময় কিন্তু বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিসপত্র জিনিস কিন্তু গ্রহণ করা হয়েছে। বেশিরভাগ আমাদের সংবিধানের বেশিরভাগ অংশ কিন্তু ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সাল বা government act of nineteen thirty five, এখান থেকে মানে বেশিরভাগ অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট অংশ কিন্তু ভারত শাসন আইন উনিশশো পঁয়তাল্লিশ সাল ওখান থেকে নেওয়া হয়েছে। বাকি থার্টি পার্সেন্ট অন্যান্য দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে। সেরকম সিঙ্গেল সিটিজেনশিপ কিন্তু নেওয়া হয়েছে ব্রিটেনের সরকার, অর্থাৎ ব্রিটেন থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, ইউনাইটেড কিংডম ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। ব্রিটেনের রাজধানী কী বলতো? ব্রিটেনের রাজধানী হচ্ছে আমাদের লন্ডন। পরেরটা চলে যায়, দেখো মৌলিক অধিকারের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমি তোমাদের যেমন বললাম এখানে সিঙ্গেল সিটিজেনশিপ নেওয়া হয়েছে ব্রিটেন থেকে, সেরকম মৌলিক অধিকারের ধারণাটা নেওয়া হয়েছে আমেরিকা থেকে। মৌলিক অধিকারের ধারণা কোত্থেকে নেওয়া হয়েছে? আমেরিকা থেকে, ঠিক আছে। আচ্ছা দেখো কানাডা, কানাডা থেকে নেওয়া হয়েছে ডিপিএসপি। কি D P S P? Directive state D P D P S P, directive principle of state policy, D P S P নেওয়া হয়েছে, ঠিক আছে। মানে ডিপিএসপি নেওয়া হয়েছে আমাদের কানাডা থেকে, এটা তোমরা মনে রাখবে। নিম্নলিখিত কোন দেশটির কোনো লিখিত সংবাদের সংবিধান নেই? যেমন আমাদের একটা কনস্টিটিউশনটা একটা বইয়ের মধ্যে পুরো লিখিত লেখা আছে, কিন্তু ইংল্যান্ডের কোনো লিখিত কোনো সংবিধান নেই। কি কোনো লিখিত সংবিধান নেই কোন দেশের? ইংল্যান্ডের। Very very important. কত সালে মিজোরাম রাজ্যে, দেখো মিজোরাম রাজ্য হিসাবে প্রকাশ পায়? দেখো মিজোরাম কিন্তু আগে ছিল ইউনিয়ন টেরিটরি, মানে কেন্দ্রীয় সরকারের আন্ডারে। ইউনিয়ন টেরিটরি থেকে অঙ্গরাজ্য থেকে মিজোরাম পুরো রাজ্য হিসাবে প্রকাশ করে কিন্তু উনিশশো ছিয়াশি সালে রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে। এর উনিশশো ছিয়াশি সালের আগে ছিল অঙ্গরাজ্য। অঙ্গরাজ্য কিন্তু আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় মানে সেন্ট্রাল নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রণ করে।
পরের কোশ্চেন চলে যাবো, সিকিম রাজ্য রাজ্য হিসাবে কবে মর্যাদা পায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এতক্ষণ যতগুলো কোশ্চেন আছে তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট এটা। সিকিম কিন্তু ভারতে আমাদের সাথে যুক্ত হয়েছে উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে কিন্তু ভারতে যুক্ত হয়েছে, ঠিক আছে। তাহলে সিকিম রাজ্য হিসাবে সংবিধানে মর্যাদা পায় উনিশশো চুয়াত্তর সালে এবং এটি সংশোধন মানে সংশোধন মানে আমাদের সংবিধানকে সংশোধন করে সিকিমকে আমাদের ভারতের মধ্যে যুক্ত করা করতে হয়েছে। তো এটা পঁয়ত্রিশ নম্বর সংশোধন ছিল, হ্যাঁ, থার্টি থার্টি ফাইভ অ্যামেন্ডমেন্ট ছিল, সংশোধন ছিল, যেটা উনিশশো চুয়াত্তর সালে আমাদের সিকিম আমাদের দেশের রাজ্য হিসাবে প্রকাশ পায়। আচ্ছা, সিকিম কিন্তু আমাদের দেশে সবচেয়ে কম জনসংখ্যা বসবাস করে কোথায়? সিকিমে, ঠিক আছে। তারপরে চলো, তারপরে কোশ্চেন বলেছে যে হিমাচল পূর্বে হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে কবে উন্নীত হয়? দেখো, যেমন মিজোরাম উনিশশো ছিয়াশি সালে রাজ্য হিসাবে অঙ্গরাজ্য থেকে রাজ্য হয়েছে, সেরকম হিমাচল প্রদেশও উনিশশো সত্তর সালে হচ্ছে অঙ্গরাজ্য থেকে কী হয়েছে? অঙ্গরাজ্য থেকে রাজ্য মর্যাদা পেয়েছে। কত সালে? উনিশশো সত্তর সালে। ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থীর ন্যূনতম কত বছর বয়স? দেখো, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। কত বছর বয়স হতে হবে? পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে। এখন বর্তমান রাষ্ট্রপতির নাম কি? জগদীপ ধানকার। বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু, ঠিক আছে। আমাদের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? প্রথম রাষ্ট্রপতি ছিল কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বোঝা গেল? তাহলে ভারতের রাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম পঁয়ত্রিশ বছর বয়স লাগে। আচ্ছা, ভারতের রাষ্ট্রপতি কিন্তু অনেক, আমাদের ভারতের রাষ্ট্রপতি হচ্ছে আমাদের দেশের প্রথম নাগরিক। কি? আমাদের ফার্স্ট বা দেশের প্রথম নাগরিক রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি অনেক পাওয়ার থাকে বিভিন্ন ধরনের, যেমন হচ্ছে আমাদের যে বাহিনীগুলো, মানে জলবাহিনী, নৌবাহিনী মানে নৌবাহিনী, স্থলবাহিনী মানে আর্মি এবং আকাশ বাহিনী যেগুলো আছে আর কি, এয়ারফোর্স, সব সব সবগুলোর হেড হচ্ছে কিন্তু আমাদের রাষ্ট্রপতি। এছাড়া রাষ্ট্রপতি আমাদের কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের নিযুক্ত করে থাকেন, ঠিক আছে। এবং রাষ্ট্রপতির রাষ্ট্রপতি কিন্তু আবার বিভিন্ন রাজ্যের রাজ্যপালদেরও নিযুক্ত করেন। তো এই রাষ্ট্রপতি তাহলে হতে গেলে মিনিমাম পঁয়ত্রিশ বছর লাগবে। আচ্ছা, রাষ্ট্রপতিকে কিন্তু একষট্টি নম্বর ধারা অনুযায়ী ইমপিচমেন্ট করা যায়। কী করা যায়? আর্টিকেল একষট্টি, আর্টিকেল সিক্সটি সিক্সটি ওয়ান মানে সিক্সটি ফার্স্ট, একষট্টি নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায়। ইমপিচমেন্ট মানে রাষ্ট্রপতিকে অপসারণ করা যায়। রাষ্ট্রপতি যদি কোনো কারণে আমাদের সংবিধানকে ভায়োলেট করে, সংবিধান না মানে, তখন রাষ্ট্রপতিকে হটানোর জন্য কী করতে হয়? ইমপিচমেন্ট করতে হয়। গণপরিষদের প্রথম অধিবেশন কত সালে হয়? বললাম গণপরিষদের প্রথম কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির প্রথম অধিবেশন উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর হয়, যেখানে সভাপতি হয় কিন্তু ডক্টর সচ্চিদানন্দ সিনহা, অস্থায়ী সভাপতিত্ব। গণপরিষদের সর্বশেষ মানে সর্বশেষ অধিবেশন হয় কিন্তু আমাদের আমাদের উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, মানে তার দুদিন পরেই আমাদের কনস্টিটিউশন কি কার্যকর হওয়া চালু হলো, তাই না? তাহলে আমাদের সংবিধান কার্য হওয়ার কার্যকর হওয়ার মানে প্রয়োগ হওয়ার দুদিন আগে কিন্তু আমাদের শেষ অধিবেশন হয়েছিল, ঠিক আছে। তাহলে কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান, আর সংবিধান গঠন মানে অ্যাডাপ্ট মানে গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। তারপরে কোশ্চেনে আমরা চলে যাই, সপ্তবার্ষিকী সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে হয়? উনিশশো পঁচাশি থেকে নব্বই সালের মধ্যে। আচ্ছা, প্ল্যানিং কমিশন হয়। প্ল্যানিং কমিশন হচ্ছে একটা কমিশন যেটা আমাদের পাঁচ বছরের জন্য ভারতে নিযুক্ত হয়েছিল, কীভাবে আমাদের ভারতে আগামী পাঁচ বছরকে পরিচালনা করা হবে। তো এই প্ল্যানিং কমিশন উনিশশো পঞ্চাশ সালে একান্ন পঞ্চাশ একান্ন সালে প্ল্যানিং কমিশন গঠন হয়েছিল। তো এই প্ল্যানিং কমিশনের প্রথম যে ইয়ে ছিল আমাদের কিন্তু প্রধানমন্ত্রী ডক্টর জওহরলাল জওহরলাল নেহরু, ঠিক আছে। তো সপ্তম পঞ্চম বার্ষিকী পরিকল্পনা হয়েছিল উনিশশো পঁচাশি থেকে নব্বই, আর প্ল্যানিং কমিশন কিন্তু একান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত কিন্তু প্রথম প্ল্যানিং কমিশন ভারতে গঠন হয়েছিল। প্রথম রাজ্যসভা কত কবে গঠিত হয়? রাজ্যসভা প্রথম রাজ্যসভা গঠিত হয় কিন্তু উনিশশো বাহান্ন সালে দু এপ্রিল মাসে। রাজ্যসভা আমাদের যে পার্লামেন্ট, পার্লামেন্ট কিন্তু রাজ্যসভা এবং কী নিয়ে গঠিত? পার্লামেন্ট হচ্ছে রাজ্যসভা এবং লোকসভা এবং রাষ্ট্রপতি নিয়ে গঠিত। তো এই রাজ্যসভা কিন্তু আমাদের গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে এপ্রিল মাসে, ঠিক আছে। তাহলে আমাদের পার্লামেন্ট রাজ্যসভা, লোকসভা এবং রাষ্ট্রপতি নিয়ে গঠিত। সংবিধানের দশম তপশিলিতে কী বিষয়ে আলোচনা করা হয়েছে? তাহলে সংবিধানের শিডিউল দশ নম্বর শিডিউলে কিন্তু দলত্যাগ বিরোধী আইন নিয়ে আলোচনা করা হয়েছে। মানে কোনো একটা মনে করো মেম্বার, ঠিক আছে, সে ভোটে দাঁড়িয়ে একটা দলের হয়ে জিতলো, যেটা এখন লক্ষ্য করা যায়, জেতার পরে সে আবার অন্য দলে চলে গেল, তাহলে এটা তো অ্যাকচুয়ালি উচিত নয়। মানুষ তো তাকে একটা দল দেখে ভোট দিয়ে জিতিয়েছে, সে তারপরে অন্য দলে চলে গেল, তাহলে এর বিরুদ্ধে কিন্তু দলত্যাগ বিরোধী আইন নেওয়া হয়ে গ্রহণ করা হয়েছিল, যেটা হয়েছে দশম দশম শিডিউল অর্থাৎ টেন্থ শিডিউল বা দশম তপশিলিতে আছে, বর্ণিত আছে বা ব্যাখ্যা করা আছে। তো এই দলত্যাগ বিরোধী ব্যাপারগুলো কিন্তু বর্তমানে আমরা আমাদের সমাজে প্রায় লক্ষ্য করতে পারছি, এক দল থেকে অন্য দলে মন্ত্রীরা চলে যাচ্ছে, এমপিরা চলে যাচ্ছে। নগরপালিকা আইন সংবিধানে কোন তপশিলিতে? নগরপালিকা আইন সংবিধানে কিন্তু দ্বাদশ তপশিলিতে বর্ণিত আছে। দ্বাদশ তপশিলি মানে বারো নম্বর তপশিলি। তো বারো নম্বর শিডিউলে কিন্তু মিউনিসিপ্যালিটি, নগরপালিকা মানে হচ্ছে মিউনিসিপ্যালিটি, তো মিউনিসিপ্যালিটি সম্পর্কে বলা আছে। আর এগারো নম্বর শিডিউল বা এগারো নম্বর তপশিলিতে কিন্তু বলা আছে পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা আছে, ঠিক আছে। তাহলে পরপর তিনটে মনে রাখবে, দশম তপশিলিতে দল দলত্যাগ বিরোধী আইন দশ নম্বর শিডিউলে, এগারো নম্বর শিডিউলে হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা এবং বারো নম্বর শিডিউলে হচ্ছে মিউনিসিপ্যালিটি বা নগরপালিকা।
সংবিধান হলো সেই সব আইন এবং প্রথার সমষ্টি যেগুলো রাষ্ট্র, কোনো একটা রাষ্ট্র বা দেশকে নিয়ন্ত্রণ করে। এটা বলেছে লর্ড ব্রাইস। লর্ড ব্রাইস বলেছে সংবিধান বা কনস্টিটিউশন হলো এমন একটি জিনিস যেটা কোনো একটা রাষ্ট্র বা রাষ্ট্রকে কি নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, গণপরিষদের মুসলমানদের জন্য কতগুলি আসন ছিল? গণপরিষদের মুসলমানদের জন্য আসন ছিল কিন্তু আটাত্তরটি। গণপরিষদ যখন স্থাপিত হয় তখন টোটাল আসন ছিল কিন্তু কত? তিনশো উননব্বইটি, তাই তো? তিনশো উননব্বইটি কিন্তু টোটাল সিট বা আসন ছিল, আর মুসলমানদের জন্য ছিল কত? আটাত্তরটি। তারপরে কোশ্চেন তোমরা দেখতে পারো, সংবিধান মানে সংবিধান পরিবর্তনের জন্য আইনসভার দুই তৃতীয়াংশ সদস্য সম্মতি চাই, এটি কে বলেছে? অর্থাৎ সংবিধান চেঞ্জ করতে হলে অ্যামেন্ড করতে হবে, সংশোধন করতে হবে, তো এই সংশোধন হতে গেলে দুই তৃতীয়াংশ সম্মতি চাই, সেটা বলেছে লর্ড ল্যাস্কির। দুই তৃতীয়াংশ মানে তিনজনের মধ্যে দুজনের সম্মতি সম্মতি অবশ্যই চাই। ভারতীয় সংবিধানে কটি অংশে বিভক্ত? ভারতীয় সংবিধানের টোটাল হচ্ছে বাইশটি পার্ট। কটি পার্টে বিভক্ত? বাইশটি পার্ট এবং বারোটি শিডিউল, ঠিক আছে। বর্তমান সংবিধানে কটি স্বীকৃত ভাষা আছে? বর্তমানে সংবিধানে কিন্তু বারোটি স্বীকৃত ভাষা আছে। সংবিধানে বাইশটি স্বীকৃত ভাষা আছে, মানে ভাষাদের স্বীকৃতি দেওয়া হয়েছে বাইশটি, সেখানে বিভিন্ন ভাষা আছে। সংবিধানে কোন অংশে নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে? দেখো পার্ট চার, অর্থাৎ বলছি কি সংবিধানে পার্ট চার বা ডিপিএসপি যেটা হচ্ছে সেটাকে কিন্তু নির্দেশমূলক নীতির কথা সেখানে বলা আছে, পার্ট ফোরে বলা আছে, ঠিক আছে। ভারতের ভারতীয় মৌলিক অধিকারের সংখ্যা কটি? ভারতীয় মোট মৌলিক অধিকার হচ্ছে হচ্ছে ফান্ডামেন্টাল রাইট কটা আছে ভারতের? আমাদের সংবিধানের মোট ফান্ডামেন্টাল রাইট হচ্ছে ছটি। কটি ফান্ডামেন্টাল রাইট? ছটি ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে। তারপরে দেখো মৌলিক অধিকারের তালিকায় কোনটি বাদ দেওয়া হয়েছে? দেখো বাদ দেওয়া হয়েছে আমাদের কিন্তু সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার কিন্তু আগে মৌলিক অধিকার ছিল, মানে ফান্ডামেন্টাল রাইট ছিল। তা সম্পত্তির অধিকার আমাদের আগে মৌলিক অধিকার ছিল, ফান্ডামেন্টাল রাইট ছিল, যেটা পরবর্তীকালে কিন্তু সম্পত্তির অধিকারটা ভারত থেকে বাদ দেওয়া হয়েছে, সংবিধান থেকে বাদ দেওয়া হয়েছে। তাহলে আমাদের আগে সব মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট ছিল সাতটি, সেটা সম্পত্তির অধিকারটা যখন বাদ হয়ে গেল তাহলে আমাদের মৌলিক অধিকার হয়ে গেল কটি? না সেটা হয়ে গেলো ছটি। তাহলে সম্পত্তির অধিকার হচ্ছে কি আমাদের মৌলিক অধিকার, যেটা বাদ পড়ে গিয়েছে। পরে কোশ্চেন দেখো, ভারত সরকারের যাবতীয় ক্ষমতার উৎস কী? ভারত সরকার যত ক্ষমতা প্রদান করে সব কিন্তু আমাদের কনস্টিটিউশন বা সংবিধানের মধ্যে বর্ণিত আছে। তো এই কনস্টিটিউশন বা সংবিধানের থেকে কিন্তু ভারত সরকার সমস্ত ক্ষমতা পেয়ে থাকে। কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটি বা সংবিধান কমিটির সভাপতিত্ব কে ছিল? তাহলে আমাদের যখন সংবিধান হয় তখন কিন্তু সেন্ট্রাল যে কমিটি, সেন্ট্রাল কমিটির সভাপতিত্ব ছিল বা কনস্টিটিউশন কমিটির সভাপতিত্ব ছিল কিন্তু জওহরলাল নেহেরু, ঠিক আছে। আর রাজেন্দ্র প্রসাদ কমা রাজেন্দ্র প্রসাদ ছিল কিন্তু আমাদের হচ্ছে ড্রাফটিং কমিটি, ঠিক আছে, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিল।
তারপরে দেখো, রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতিত্ব কে ছিলেন? রাজ্যের সংবিধান সম্পর্ক সংবিধান সংক্রান্ত, ঠিক আছে, রাজ্যের সংবিধান, ঠিক আছে, ওটা তো সংবিধান তো দেশের হয়ে গেল, এবার বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে কী কী সংবিধান হবে সেই বিষয়গুলো কিন্তু আমাদের সভাপতিত্ব করেছিল ডক্টর কি বল্লভভাই প্যাটেল। কারণ বল্লভভাই প্যাটেল খুব বড় ভূমিকা গ্রহণ করেছিল আমাদের দেশের বিভিন্ন রাজ্যগুলোকে একসাথে করা। মানে আমাদের দেশ যখন স্বাধীন হয় প্রায় পাঁচশোর ওপরে কিন্তু রাজ্য ছিল, মানে ছোটোখাটো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য ছিল। তো সেই রাজ্যগুলোকে একসাথে করার ক্ষেত্রে কিন্তু বল্লভভাই প্যাটেল খুব মানে ভূমিকা গ্রহণ করেছিল। ওই জন্য বল্লভভাই প্যাটেল হচ্ছে রাজ্যের সংবিধান সংক্রান্ত কমিটির হেড ছিল। সংবিধানের ব্যাখ্যার দায়িত্ব কার ওপরে? সংবিধানের ব্যাখ্যার দায়িত্ব সুপ্রিম কোর্ট। এই কোশ্চেনটা রিপিটেড। মানে আমাদের সংবিধানের বিভিন্ন ধারা বা আর্টিকেল আছে, তো সে কোন ধারায় কোন আর্টিকেলে কী বর্ণিত আছে সেটা ব্যাখ্যা করবে কে? ব্যাখ্যা করবে কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট, ঠিক আছে। আমাদের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে চন্দ্রচূড়। কে? চন্দ্রচূড়, ঠিক আছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করে কে? আমাদের হচ্ছে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি নিযুক্ত করেন। তারপরে কোশ্চেনে আমরা চলে যাই, ভারতের সংবিধানের খসড়া কতদিন লেগেছিল? ভারতের সংবিধানের খসড়া তৈরি করতে মানে ড্রাফটিং ড্রাফটিং তৈরি করতে একশো চোদ্দো দিন লেগেছিল, ঠিক আছে। আর পুরো সংবিধানটা তৈরি করতে প্রায় লেগেছিল আমাদের তিন বছর। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ কথাটি কবে যুক্ত হয়? সেটা যুক্ত হয় কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে। আমাদের যখন ভারতের সংবিধান গৃহীত বা তৈরি হলো তখন যে প্রিয়াম্বেল মানে প্রস্তাবনা ছিল, যেটা জওহরলাল নেহেরু প্রস্তাবনাটা দিয়েছে, তো সেই প্রস্তাবনায় কিন্তু ধর্মনিরপেক্ষ কথাটি যুক্ত ছিল না, যেটা কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে অ্যামেন্ড করে মানে অ্যামেন্ডের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে কিন্তু এই প্রস্তাবনা ধর্মনিরপেক্ষ কথাটি যুক্ত হয়েছে। তো এই প্রস্তাবনা আমরা যে কোনো বই যখন আমরা দেখবে, আমাদের বাড়িতে বই থাকলে প্রথমে দেখবে বইয়ের প্রথমেই প্রস্তাবনাটা লেখা থাকে যে ভারত একটি ধর্মনিরপেক্ষ স্বাধীন রাষ্ট্র, এইভাবে প্রস্তাবনা লেখা থাকে, ঠিক আছে। দেশ বিভাগের ফলে গণপরিষদে মুসলিম লীগের সংখ্যা কত ছিল? মুসলিম লীগের সংখ্যা ছিল কিন্তু আঠাশ জন। তাহলে আমাদের মুসলিম লীগ এবং প্রধান দুটো যে দল ছিল মুসলিম লীগ এবং কিন্তু হচ্ছে কংগ্রেস। তো মুসলিম লীগের সিট ছিল কিন্তু মুসলিম লীগের কটা ছিল না আঠাশটি। মুসলিম লীগ কিন্তু স্থাপিত হয় উনিশশো ছয় সালে। কত সালে? উনিশশো ছয় সালে বাংলাদেশের ঢাকাতে কিন্তু মুসলিম লীগ এই কমিটি বা এই এটা দলটা স্থাপিত হয়। বর্তমান ভারতে ভোটাধিকারের ন্যূনতম বয়স কত? বর্তমান ভারতে ভোটাধিকারের ন্যূনতম বয়স হচ্ছে আঠেরো বছর, ঠিক আছে। এখন ভোট ভোটদানের অধিকার হচ্ছে আঠেরো বছর, আগে একুশ বছর ছিল। একষট্টি নম্বর সংশোধনের মাধ্যমে একষট্টি নম্বর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আঠেরো বছরে নামিয়ে আনা হয়েছে একুশ বছর থেকে।
গণপরিষদের প্রথম অধিবেশনে অস্থায়ী সভাপতিত্ব কে ছিল? আমি তোমাদের বলেছি গণপরিষদের কিন্তু প্রথম অধিবেশনের সভাপতি ছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তাহলে গণপরিষদের অস্থায়ী অধিবেশনের প্রথম সভাপতি ছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা, যেটা উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর হয়। ভারত সংবিধানে কতগুলি তপশিলি বা কতগুলি শিডিউল আছে? আমি তোমাদের বললাম ভারতের সংবিধানে টোটাল বারো বারোটি শিডিউল আছে। কটি? বারোটি। তার মধ্যে ন নম্বর শিডিউলে ভাষা সম্পর্ক দলত্যাগ বিরোধী আইন আছে। এগারো নম্বর শিডিউলে আছে তোমাদের পঞ্চায়েত রাজ ব্যবস্থা, এবং বারো নম্বর শিডিউলে আছে কিন্তু আমাদের মিউনিসিপ্যালিটি, এগুলো ব্যাখ্যা করা আছে। তারপরে চলে যাও, বলেছে সংবিধান সভা নির্বাচনে কত শতাংশ আসন লাভ করে? সংবিধান সভা নির্বাচনে কংগ্রেস কিন্তু কংগ্রেস কিন্তু সত্তর পার্সেন্ট সিট জিতেছিল। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। এই কোশ্চেনটা প্রচুরবার রিপিট হয়েছে। স্বাধীন ভারত ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম গভর্নর জেনারেল হয়েছিল লর্ড মাউন্টব্যাটেন। আর স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন তো ইংরেজ ইংরেজ ছিল। যদি প্রথম ভারতীয় গভর্নর জেনারেল বলে তাহলে হবে রাজা গোপালাচারী, যিনি আবার শেষ গভর্নর জেনারেলও ছিল। ঠিক আছে। ভারত ভাগের পর সংবিধান সভার সদস্য কত হয়? সংবিধান সভার সদস্য হয় আট তিনশো আট জন। ভারত ভারত গঠিত গঠন হওয়ার সময় কিন্তু সংবিধানের সদস্য ছিল তিনশো উননব্বই জন, তাই না? যার মধ্যে কংগ্রেস ছিল, মুসলিম লীগ ছিল। তাহলে ভারত ভাগ হয়ে যাওয়ার পরে মুসলিম লীগ এই এই দলটি বেরিয়ে যায়, যার জন্য সিট কমে কত হয়ে যায়? তিনশো আটটি সিট হয়ে যায়। গণপরিষদের প্রথম অধিবেশন কত হয়? গণপরিষদের প্রথম অধিবেশন বললাম উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর, সভাপতিত্ব ছিল কিন্তু সচ্চিদানন্দ সিনহা। এই মিটিংটা হয়েছিল দিল্লিতে টাউন হলে, ঠিক আছে। আর যে লাস্ট কোশ্চেন, ভারতীয় সংবিধানে জাতীয় জাতীয় পতাকা পরিকল্পনা স্থির করা হয় কোন অধিবেশনে, মানে কোন মিটিংয়ে বলা হয়েছিল ভারতে যে একটা জাতীয় পতাকা হবে, সেটা হচ্ছে চতুর্থ অধিবেশনে এটি স্থির করা হয়েছিল। তো এই ছিল আমাদের গণপরিষদ সম্পর্কে কোশ্চেন আনসার। তোমরা কোশ্চেন আনসারগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে, এবং আসন্ন পরীক্ষায় ভালো করে তোমরা এক্সামটা দিও। আমাদের কেপি এক্সাম আছে কলকাতা পুলিশ, আমাদের এই মাসের শেষের দিকে আঠেরো তারিখ থেকে অ্যাডমিট দেবে। তো ভালো করে পরীক্ষা দিও এবং চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে নিও।